বিপাকে ফেলতে হঠাৎ করেই বাংলাদেশের কাছে আলু পেঁয়াজ বিক্রি বন্ধ করে দেয় ভারত। ঠিক তখনই বাংলাদেশের জন্য এগিয়ে আসে পাকিস্তান। ভারত যখন বাংলাদেশিদের চিকিৎসা না দেওয়ার সিদ্ধান্ত নিল, ঠিক তখনই এগিয়ে আসলো থাইল্যান্ড। থাই সরকার ঘোষণা দিয়েছে, ভারতের চেয়ে অর্ধেক খরচে তারা বাংলাদেশিদের চিকিৎসা দেবে। এদিকে বাংলাদেশিরা ভারত না যাওয়ায় ধস নেমেছে কলকাতার চিকিৎসা ব্যবস্থায়। বন্ধ হবার উপক্রম কলকাতার নিউ মার্কেটের হাজার হাজার দোকান। মোট কথা, বাংলাদেশের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে দাদাবাবুরা নিজেদের বিপদই ডেকে এনেছেন। সব মিলে ভারতের চেয়ে থাইল্যান্ড কোন কোন দিক দিয়ে বেশি সুবিধা দিচ্ছে, থাইল্যান্ড ছাড়াও আর কোন কোন দেশে যাচ্ছে বাংলাদেশিরা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। থাইল্যান্ডে হঠাৎ বেড়ে গেছে বাংলাদেশি। প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ দেশটিতে ভ্রমণ ছাড়াও চিকিৎসার জন্য যাচ্ছেন। বাংলাদেশ এবং ভারতের মধ্যেকার কূটনৈতিক উত্তেজনার পারদ চড়তে থাকায় মানুষ এখন এই খাত দুটিতে ব্যাংকককে বিকল্প ভাবছেন। এছাড়া থাকা খাওয়া সহ আনুষঙ্গিক খরচও ভারতের চেয়ে অনেক কম হওয়াতে বেড়েছে ব্যাংকক যাওয়ার প্রবণতা। তবে অনেকেই আবার দেশে চিকিৎসা নিচ্ছেন। ভারত ভিসা বন্ধ করে দেয়ায় এই পরিস্থিতিতে বিদেশ নির্ভরতা কমিয়ে দেশের স্বাস্থ্য খাত উন্নয়নের সুযোগ তৈরি হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অনেকেই বলছেন, ভারতের ভিসা বন্ধের পরিস্থিতিকে সুযোগ হিসেবে কাজে লাগাতে পারে বাংলাদেশের সরকার। রোগীরা কেন বিদেশে যায় সে বিষয়ে ভালো গবেষণা করে আমাদের চিকিৎসা ব্যবস্থার মান উন্নয়ন করতে হবে। বাংলাদেশের বেসরকারি হাসপাতালও এই সুযোগ কাজে লাগাতে পারে। সেবার মান বাড়িয়ে ভারত নির্ভর রোগীদের টানতে পারে। সরকারকেও বিশেষ উদ্যোগ নিতে হবে। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বছরে বাংলাদেশ থেকে ২৫ লাখের মতো রোগী ভারতে যায়। স্বাস্থ্যসেবা নিতে তাদের প্রায় $৫০০ মিলিয়ন ব্যয় হয়, টাকায় যা প্রায় ৬,০০০ কোটি টাকা। এদিকে ভারতের বিকল্প হিসেবে থাইল্যান্ডকে বেছে নেওয়া চাপ বেড়েছে থাইল্যান্ডমুখী বিমানে। থাইল্যান্ডে অবস্থান করা বাংলাদেশিরা জানিয়েছেন, সহজ ভিসা, স্বল্প খরচ, কম বিমান ভাড়া এবং ভারতের চেয়ে উন্নত চিকিৎসা, সুলভ মূল্যে থাকা খাওয়া, ভারতের চেয়ে আকর্ষণীয় পর্যটন, প্রতারিত হওয়ার ঝুঁকি কম সহ নানা সুবিধা বিবেচনায় তারা থাইল্যান্ডে ঝুঁকছেন। চিকিৎসার জন্য বেশিরভাগ বাংলাদেশি এসে ওঠেন রাজধানী ব্যাংককের সুকুমভিত এলাকার বিভিন্ন হোটেলে। এই এলাকায় বামরুনগ্রাদ সহ বেশ কয়েকটি হাসপাতাল রয়েছে। সস্তায় যেমন আবাসন মেলে, তেমনি রয়েছে বাংলা খাবারের হোটেল। বামরুনগ্রাদ হাসপাতালের প্রবেশপথ সুকুমভিত ৬-৩ সড়কের পাশে চোখে পড়ল বাংলা খাবারের মানিকাস চিকেন এবং স্টার রেস্তোরাঁ। বাংলা নামের সঙ্গে সাইনবোর্ডে লেখা। ঘরোয়া পরিবেশে বাংলা খাবার পরিবেশন করা হয়। রয়েছে হালাল খাবারের নিশ্চয়তাও। গত মঙ্গলবার মানিকাস কিচেনে পাওয়া গেল অন্তত ৪৫ জন বাংলাদেশি, যাদের অধিকাংশই চিকিৎসা নিতে এই দেশে এসেছেন। কয়েকজন জানালেন, বাংলাদেশ থেকে প্রতি বছর সর্বোচ্চ সংখ্যক মানুষ চিকিৎসার জন্য ভারতে যেতেন। ৫ই আগস্ট হাসিনার পতনের পর ভারত ভিসা বন্ধ করে দেয়ায় মানুষ থাইল্যান্ডে আসছেন। এখানে ভারতের তুলনায় ৩০ থেকে ৩৫%, কিছু ক্ষেত্রে ৫০% পর্যন্ত কম খরচে উন্নত চিকিৎসা মিলছে।
হোটেলে ডাবল খাটের এক কক্ষের ভাড়া ৩,০০০, বিমানে লাগে ২৮ থেকে ৩০ হাজার। মোটামুটি মানের খাবারে খরচ বাংলাদেশের মতোই, অথচ ভারতেই বরং এর চেয়ে বেশি খরচ। বাংলাদেশিদেরকে জিম্মি করে ভারত এতদিন সমানে বাংলাদেশিদের পকেট কেটে এসেছে। বাংলাদেশিরা এখন দেখিয়ে দিচ্ছে তারা ভারতের দয়া দাক্ষিণ্য নিতে যায় না, নিজের টাকায় তারা চিকিৎসা করান। বাঙালিরা ভারতের মুখাপেক্ষী নয়, বরং দাদাবাবুরাই বাংলাদেশিদের মুখাপেক্ষী। বাঙালিরা প্রমাণ করেছে ভাত ছিটালে কাকের অভাব হয় না, যার জলজ্যান্ত প্রমাণ থাইল্যান্ড। এদিকে আবার জানা যাচ্ছে বাংলাদেশি রোগী ভারত না যাওয়াতে চরম বিপাকে পড়েছে কলকাতার হাসপাতালগুলো। রোগীর অভাবে তা এখন বন্ধ প্রায়। একই অবস্থা কলকাতার বিখ্যাত নিউ মার্কেট আর আশেপাশের এলাকার রেস্তোরাঁগুলোতেও। কাস্টমারের অভাবে মাছি মেরে দিন কাটছে তাদের। এমনটা চললে এইসব প্রতিষ্ঠানের উপর নির্ভরশীল কয়েক লাখ ভারতীয় বেকার হয়ে পথে বসবে। ঢাকার মোহাম্মদপুরের বাসিন্দা ফয়েজ আহমেদ এক বছর ধরে মেরুদণ্ডের ব্যথায় ভুগছেন। দেশের চিকিৎসকরা কোমরের হাড় ক্ষয় জানিয়ে অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছেন। ফয়েজ বলেন, ভারতে যেতে চেয়েছিলাম, ২.৫ মাস ঘুরেও ভিসা পাইনি। ২৫শে নভেম্বর থাইল্যান্ডের ব্যাংকক হাসপাতালে এই অপারেশন করিয়েছি। এখন অনেকটাই সুস্থ। আরও কিছুদিন থাকতে হবে। কম খরচে আন্তর্জাতিক মানের চিকিৎসা পেয়েছি। থাই আতিথেয়তাও মুগ্ধ করেছে। অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, আগে আমি ভারতে চিকিৎসা নিয়েছি, খরচও কিছুটা কম, আবার সেবার মানে এগিয়ে থাইল্যান্ড। ঢাকা থেকে চেন্নাই আসা যাওয়ার বিমান ভাড়া ২৬,০০০ টাকা, থাইল্যান্ডের জন্য লেগেছে ২৭,০০০ টাকা। চিকিৎসার জন্য পরিবার নিয়ে থাইল্যান্ডে নিয়মিত যান নোয়াখালীর ব্যবসায়ী আতাউর রহমান। তিনি বলেন, ব্যাংককের চিকিৎসার মান আন্তর্জাতিক মানের, আবার খরচও কম। বিমান ভাড়া কমলে বিপুল সংখ্যক বাংলাদেশি যাবেন দেশটিতে। থাইল্যান্ডে প্রায় ১,০০০ হাসপাতাল আছে, এর মধ্যে ৪৭০টির বেশি বেসরকারি ব্যবস্থাপনায়। এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম বেসরকারি হাসপাতালও এই ব্যাংককেই অবস্থিত। যুক্তরাষ্ট্রের জয়েন্ট কমিশন ইন্টারন্যাশনালের প্রত্যয়নে চলছে ৬২টি হাসপাতাল। বামরুনগ্রাদ ইন্টারন্যাশনাল হসপিটালের সহ প্রধান নির্বাহী ডাক্তার নিপাত কুলাপকা বলেছেন, গত কয়েক মাসে বাংলাদেশি রোগী ২০% বেড়েছে, আরও বাড়বে, কারণ বাংলাদেশ থেকে থাইল্যান্ডে আসতে বিমানে কম সময় লাগে। চিকিৎসার পাশাপাশি প্রাকৃতিক পর্যটন এখানে আকর্ষণীয়। স্বল্প খরচে সব সেবা, উন্নত চিকিৎসা, প্রযুক্তি ও আন্তর্জাতিক মান নিশ্চিত করা হয়। উদ্ভূত পরিস্থিতিতে ট্রাভেল এজেন্সিগুলো থাইল্যান্ডে মেডিকেল ট্যুরিজমে গুরুত্ব দিচ্ছে। অনেক হাসপাতালের সঙ্গে তারা চুক্তি করেছে। এইসব প্রতিষ্ঠান বামরুনগ্রাদের মতো বড় হাসপাতালে যেমন চিকিৎসা প্যাকেজ দিচ্ছে, তেমনি একেবারে কম দামি সরকারি বা মিশনারি হাসপাতালেও চিকিৎসার সুযোগ করে দিচ্ছে। ট্রেফেল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবস্থাপক মোহাম্মদ মামুন বলেছেন, থাইল্যান্ডকে এখন সব দিক থেকে ভারতের চেয়ে ভালো বিকল্প মনে হচ্ছে। বাংলাদেশিদের জন্য এখানকার হাসপাতালে স্বল্প খরচ বিবেচনায় প্যাকেজ নিয়েছি। এইসব প্যাকেজে দারুণ সাড়া মিলছে। তিনি আরও বলেন, বিমান সংস্থাগুলো চট্টগ্রাম এবং সিলেট থেকে সরাসরি ফ্লাইট চালু করলে থাইল্যান্ড অবশ্যই চিকিৎসা পর্যটনে ভারতের দারুণ বিকল্প হবে। ব্যাংকক ভিত্তিক মেডিকেল অ্যান্ড ট্যুর অপারেটর প্রতিষ্ঠান সুয়ান ওয়েফিট অ্যান্ড ফ্লাইয়ের ব্যবস্থাপক মাজেদুল নয়ন জানিয়েছেন, তাদের কাছে 4 মাস আগের তুলনায় এখন 200% বেশি কল মেসেজ আসছে। 80%-এর বেশি রোগী পরিকল্পনা থাকলেও ভিসা জটিলতায় ভারতকে বাদ দিয়ে তারা থাইল্যান্ডে আসতে চাচ্ছেন। ট্রিপ মেকারের ব্যবস্থাপনা পরিচালক চৌধুরী হাসানুজ্জামান রনি বলেছেন, এখন আমাদের কাছে ভারতগামী কোনো রোগী আসছেন না, অথচ আগে মাসে অন্তত 15 জন আসতেন। গত মাসে নতুন 8 জন সহ থাইল্যান্ডে গেছেন 11 রোগী। শ্রীলঙ্কার চিকিৎসাও ভালো, এটিও হতে পারে ভারতের বিকল্প। সরকার এভার কেয়ার কিংবা ইউনাইটেডের মতো বড় বেসরকারি হাসপাতালের সঙ্গে আলোচনা করতে পারে, যাতে করে দরিদ্র রোগীরাও সেবা নিতে পারেন। তবে থাই ভাষা না জানায় কিছু রোগী বিপাকে পড়েছেন সেখানে গিয়ে। বাংলাদেশি কিছু দালাল এই সুযোগে বিভিন্নভাবে ঠকাচ্ছে অনেককেই। তাই থাইল্যান্ডে গেলে কারো মাধ্যমে নয়, বরং সব কিছু নিজেকেই করার পরামর্শ দিয়েছেন ট্রাভেল গাইড সংশ্লিষ্ট ব্যক্তিরা। থাইল্যান্ডের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত বছর থাইল্যান্ডে এসেছেন 2 কোটি 80 লাখ বিদেশি পর্যটক। 2019 সালে বাংলাদেশ থেকে প্রায় 1.5 লাখ মানুষ থাইল্যান্ডে গিয়েছিলেন। তাদের মধ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন 4300 জন। থাইল্যান্ডের পাশাপাশি সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায় বাংলাদেশিদের যাতায়াত বেড়েছে। এর মধ্যে উচ্চমূল্যের চিকিৎসা দেয়ায় সিঙ্গাপুর এবং মালয়েশিয়া এক শ্রেণীর মানুষের অন্যতম আকর্ষণীয় গন্তব্য। চলতি বছরের শুরুতে চিকিৎসা পর্যটনে বাংলাদেশিদের আকর্ষণে ঢাকায় মালয়েশিয়ার হাইকমিশনার গণমাধ্যমের সঙ্গে মতবিনিময় করেছেন। চিকিৎসা সেবা নিয়ে সেমিনার এবং মেলা করেছে। সম্প্রতি বিশ্বের স্বাস্থ্যসেবায় মালয়েশিয়া প্রথম স্থান অধিকার করেছে। ঢাকার মালয়েশিয়ার হাইকমিশনার জানিয়েছেন, তাদের চিকিৎসা থাইল্যান্ড কিংবা সিঙ্গাপুরের চেয়ে অন্তত 70% কম, তবে ভারতের চেয়ে কিছুটা বেশি। অবশ্য মালয়েশিয়ায় চিকিৎসকদের জবাবদিহিতার ব্যবস্থা রয়েছে। চিকিৎসা পেতে কেউ ভোগান্তির শিকার হলে তা তদন্ত করে ব্যবস্থা নেয় দেশটির সরকার। মালয়েশিয়া হেলথ কেয়ার ট্রাভেল কাউন্সিলের পরিসংখ্যান অনুযায়ী 2022 সালে মালয়েশিয়ায় চিকিৎসা নেন প্রায় 8.5 লাখ বিদেশি। সবচেয়ে বেশি সেবা নেন অস্ট্রেলিয়ান, দ্বিতীয় অবস্থানে বাংলাদেশিরা। বিমানে ঢাকা থেকে থাইল্যান্ড যেতে সময় লাগে 2.5 ঘন্টা। অন্যদিকে ঢাকা থেকে মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই কিংবা সৌদি আরবের পথ 5 ঘন্টার কিছু বেশি। সুপ্রিয় দর্শক, সব মিলে আপনাদের সবারই উচিত বাংলাদেশি চিকিৎসার উপর আস্থা রাখা, আর সরকারের উচিত দেশি চিকিৎসার মান আন্তর্জাতিক মানের করা। সেই সাথে চিরতরে বয়কট করতে হবে ভারতকে। আপনিও কি ভারতকে বয়কট করছেন? কমেন্ট বক্সে বয়কট ভারত লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।